সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলে আরেকটা নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে চলে এসেছি এখন ছাদে। তো ছাদে এসে এখন রোদ্দুর পোয়াচ্ছি। তো এখন আধা ঘন্টা মতন রোদ্দুর পোয়াবো, তারপরে চলে যাবো নিচে। আর এই দেখো বন্ধুরা, আমার বাড়ির গিন্নি যেন একটা তিরপলের একটা শেড বানিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা আমার পিছনে। আর এই যে উনুন, তো এই উনুনে এখন রান্নাবান্না হবে। তো আগে রান্নাবান্না নিচেই হতো, কিন্তু ঘরের ভিতরটা কালি হয়ে যেত বলে সেই জন্য আমরা উনুনটা ওপরে করলাম, যাতে ঘরের ভিতরটা কালি কম হয়। তো এখন থেকে এখানেই রান্নাবান্না হবে। আর আমি এখানে কিছু আধা ঘন্টা মতন বসবো, তারপরে চলে যাবো নিচে। নিচে খাওয়া দাওয়া করে আমার ঘেরিতে চলে যেতে হবে। ঘেরিতে আমার কিছু কাজ রয়েছে, সে কাজগুলো মেটাতে হবে। তো এখন বসে থাকি, বসার পরে চলে যাবো নিচে। তো বন্ধুরা ছাদের থেকে চলে এসেছে এখন নিচে। তো নিচে আসার সঙ্গে সঙ্গে আমার বাড়ি কিনে এখন খেতে দিয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ, পান্তা ভাত আর আলু ভাজা।
এই তাহলে নিয়ে যাবো না তোমাকে, বেলুন কিনতে যাবো।
তো এগুলো খাওয়া দাওয়া করে চলে যাবে এখন ঘেরে। তো এখন খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটা করে নিই পান্তা আর আলু ভাজা দিয়ে।
দোকানে বড় বড় বেলুন এনেছে, যাচ্ছে যাচ্ছে বাবা, আর বড় বড় বেলুন।
খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার বাড়ির গিন্নি বলছে এখন পুকুরে জাল ফেলতে। এই দেখো আমার বাড়ি গিন্নি এখন লোকের কাছে এখন জাল ধার করে নিয়ে এসছে। তো আমাদের জালটা ছাড়া ছিল, কিন্তু ওটা নিয়েই যাচ্ছিলাম। এই দেখো, তো ওটা নিয়েই যাচ্ছিলাম। তো বলছে কি আমি যাতে ভালো জাল নিয়ে আসছি, তো সেটা ভালো জাল নিয়ে এসছে। তো চলো এখন পুকুর থেকে মাছ ধরি। তারপর মাছ টাছ ধরা হয়ে গেলে আমি ঘেরিতে চলে যাবো। তো মাছ টাছ ধরা হয়ে গেলে আমি ঘেরিতে কাজ করতে চলে যাবো। তো চলো এখন পুকুর থেকে মাছ ধরে নিয়ে আসি। তো চলো এসব চলো, সব যাবে, তুমি যাবে? কই কি খাচ্ছ? কই দেখি কি খাচ্ছ? কই দেখি, দাও দাও দাও।
দিদি আসছে, দিদি আসছে, কোন জায়গা দেখ না।
আজকে আসবে
হ্যাঁ, দিদি আসতেছে।
তো চলো
পুজো মঙ্গলবারে।
হ্যাঁ
চলো চলো চলো, প্যাকেট নাও, প্যাকেট নাও।
প্যাকেট না, পুজো প্যাকেট না,
ঠিক আছে, ঠিক আছে। তা ফু দিদি, ফু দিদি, মাথায় কি তোমার? মাথায় কি?
এটা পালাবে তা।
ছাড়া প্যাকেট তো না, চলে যাবেন। চলো হয়ে গেছে, চলো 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 চলো, আমি জাল নিচ্ছি।
চলো চল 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 চলো, ঝপাং করে ঝপাং কর,
চলো, দরজা খোলো। হ্যাঁ, না না পালাবে না, চলো চলো দেখি পালাবে না।
পালাবে না।
চলো গেটের সামনে দিয়ে চলো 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 চলো, এই তো আমি ধরে নিচ্ছি, চলো
খালি পায়ে তো।
চলো চলো চলো, এসো।
কাদা মাদা মেখে
চলো দেখি আজকে মা জাল ফেলবে পুজো, মা দিয়ে জাল ফেলাবো, ঠিক আছে? আসো আসো আসো। তো বন্ধুরা আমরা পুকুরের পাশে চলে এসেছি, আর এদিকে আমার বাড়ি কিনে এখন জাল ফেলবে। তুমি জাল ফেলতে পারো?
আর একবার ফেলেলাম তো পড়িনি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাড়ির গিন্নি এখন পুকুরে জাল ফেলবে। আর এদিকে আমাদের সেবা প্যাকেট নিয়ে এসছে।
পুকুরে টান খেলবো,
প্যাকেটে কী নেবে? প্যাকেটে কী নেবে?
এই মা নেবো।
মাছ নেবে?
হ্যাঁ,
তো বন্ধুরা এই দেখো আমাদের এই ছোট্ট পুকুরে
হাতে পুকুরে
এখন জাল ফেলে আমার বাড়ির গিন্নি।
আমি এখন
আর ওই যে আমাদের ঘেরি দেখা যাচ্ছে।
ছোট পুকুরে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওইদিকে আমাদের ঘেরি।
এই যে ব্যাগ করতে ব্যাগ নেবো।
না ফেলো, না ফেলো দেখি, না ফেলে আমাকে বলে আমি ফেলছি, একটা ফেলে দেখি। আর সেবা দেখো প্যাকেট নিয়েছে একদম রেডি, মাছ নেই বলে।
দিয়ে দিয়ে দিয়ে
ওই ওই সাইডটাই ফেলো, এই সাইডটাই ফেলো, এই সাইডে এই সাইডে বলে কাঁটা কিন্তু।
একটা কিন্তু
জয় মা গঙ্গা। এই দড়ি সমেত চলে গেছে। তো বন্ধুরা আমার বাড়ি কিন্তু জাল ফেললে কিন্তু জাল সহ দড়িটা চলে গেছে। তো এখন জালটা আমি গিয়ে তুলি। এদিকে বলে কাঁটা ছিল কিন্তু, ওই রে
কি কাটা?
কাঁটা না, এখানে গাছ ছিল, ওই সব কাঁটাটাই খুঁজে পাইনি তো, ওই জন্য ভয়তে লাভ যায় না। এই জল তো গাঢ় হয়ে গেছে,
হয়েছে হয়েছে চলে একটা পরে বাবা বের করে দিচ্ছে, তুমি বের করতে পারবে না, বের করতে পারবে।
তুমি চুপ করে বসে থাকো না।
তারপর
এই আঙুলি ঢুকাতেই ভুলে গেছি।
কত কিন্তু এই তো খাতা
কিছু পড়ে না,
বলিনি,
ওই তো একটা কি মাছ পড়েছে, একটা ছাতি পড়েছে।
তুই একটা এখানে আসছিস, হাতে বলছিলি
এই প্যাকেটে প্যাকেটে নিয়ে এসো, ছাড়বে না, ওই পার করে দেবে।
কেন? প্যাক প্যাক তোরা ডেলা প্যাক প্যাক।
যাবে রেখেছি বুঝলি। কোথাও প্যাকেট দাও, প্যাকেট দাও, প্যাকেট দাও।
ওই পারে ছাড়বো, রেখে দাও।
ও ওর ছাই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে আগে দুধ দাও।
আমি এই মাছ উঠবো, আমি এই মাছ
মাছ ধরবে? হ্যাঁ তো বড় মাছ আছে, এবার বড় মাছ হবে।
বলবো যাচ্ছি না, বলবো মাছ যাচ্ছি না।
হুম
আসছে এবারে মাছ হচ্ছে।
ওই ওপরে উঠছে, দেখো দেখো। ও হ্যাঁ, ওইটা নাও না, দরকার হয়।
এটা
হ্যাঁ,
এই দুটো নেই,
ওই পালালে পালালে দেখো, এমা ছিঁড়ে গেছে না ছেঁড়া ছিল?
Colour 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 colour
না হয়ে গেছে, দুটোই পড়ে, দুটো নিয়ে চলো।
একটা খুঁজে পারবো, একটা খুঁজে পাচ্ছি হবে। আমি একটা খুঁজে পেয়েছি, একটা কই, একটা কই, একটা কই, এক দুটো, দুটো কই, দুটো নিয়ে আনবো।
চারটে আছে, দুটো বড় বড় আছে আর দুটো ছোটো ছোটো।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিয়ে আনবো।
হুম
তুমি তাহলে লেবে আর ফেলবে না?
না এই দুটো নেবো,
লাল লালটা পরে দিয়ে যাবে।
এই দুটো নিয়ে চলো। হ্যাঁ ওই চলো, মাছ মার সাথে চলো, বাড়ি চলো। তো বন্ধুরা পুকুর থেকে খাওয়ার মাছ ধরে দিয়ে এসে এখন চলে আসলাম আমি ঘেরে। যে পাতিগুলো তুলেছিলাম তো সে পাতিগুলো গড়া দিয়ে আবার নতুন করে পাতি গজেছে, তো সে পাতিগুলো এখন তুলবো। আর গিন্নি মাছগুলো নিয়ে বাড়ি চলে গেছে, তো বাড়ি গিয়ে রান্না বান্না করবে। তো আমি এখন একাই পাতিগুলো তুলবো। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, যে পাতিগুলো আমরা তুলেছিলাম সে পাতির গোড়াগুলো ছিল, সে পাতির গোড়া দিয়ে আবার নতুন করে পাতি গজেছে। তো চলে এখন তুলে আসি এগুলো। আর বন্ধুরা এই পাতিগুলো যদি না তুলে দিই আবার ভর্তি হয়ে যাবে আগের বার মতো। সেগুলো সেই জন্য এখন তুলতে চলে আসলাম। বন্ধুরা প্রায় হয়ে গেছে, এইটুকু বাকি আছে, কটা তোলা হয়ে গেলে সোজা বাড়ি চলে যাবো। আর এইগুলো যদি এখন না তুলি না পুরো ঘেরি হয়ে যাবে, আগের বারে তাই হয়েছিল।
এখন ছোটো ছোটো ছাগা তুলে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ঘেরের কাজ করা কমপ্লিট হয়ে গেছে। কাজ বলতে যে পাতিগুলো আমরা তুলেছিলাম তার কিছুটা গোড়া ছিল, তো সেই গোড়া দিয়ে আবার পাতি গজিয়েছে। তো সেই পাতিগুলো আজকে তুলতে এসেছিলাম, তো আমার তোলা কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে আমি টালে টালে রেখে দিয়ে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখন চলো বাড়ি যাবো। তো বাড়ি যাওয়ার স্নান টান করতে হবে। তো তো চলো বাদ বাকি কথা হচ্ছে বাড়ি গিয়ে, কেন আমি জল। তো বন্ধুরা, আমি এখন ঘেরের থেকে বাড়ি চলে এসেছি। তো এখন আমি ভেজা গায়ে রয়েছি। তো চলো এখন আমি স্নান টান করে নিই, তারপরে বাদ বাকি কথা হচ্ছে। আর এই দেখো বন্ধুরা, আমাদের সেবা দেখো একটা ছাগল বাচ্চা নিয়ে খেলা করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এসে কি করছে ওটা?
ছাগল
কাদের মেমো কি ওটা? কি কাদের কাদের কাদের
ছাগল ওদের কাউদের।
কাকুদের?
হ্যাঁ।
এ এ চার ছোটো করে দিচ্ছে, চার ছোটো করে দিচ্ছে তোমার। তো বন্ধুরা, এখন আমি স্নান করে নিই। আর যেহেতু আমি ভেজা গায়ে রয়েছি আর বেলাও অনেক গড়িয়ে গেছে, তো এখন আমি স্নান করে নিই। তো এখন রাখছি, কেননা আমি এখন কল টানবো তো, তো স্নান টান করা হয়ে যায়, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে সেই চলে আসলাম ছাদে, যেখান থেকে ভিডিওটা শুরু করলাম সেখানেই চলে আসছি। তো আজকে সারাদিন যা যা কাজকর্ম করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হলো। আর কোনো বন্ধু যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওয়। আজকের মতন টাটা।